কি বলেছে এখানে? কম্পাউন্ড ইন্টারেস্ট দু বছর আর কি একুশ পার্সেন্ট, আর বলেছে যে কম্পাউন্ডেড অ্যানুয়ালি মানে ইয়ারলি, কম্পাউন্ডেড ইয়ারলি। ওকে, এবার দেখো ভালো করে দেখো, আমরা কি জানো একই মানে একুশের যে তোমার সাকসেসিভ আছে কত হয়, একুশ প্লাস একুশ প্লাস একুশ একুশ চারশো একচল্লিশ বাই একশো। এবার আমি এটাকে ধরলাম বিয়াল্লিশ, তো বিয়াল্লিশ আর এখান থেকে তোমার কত আসবে, এখান থেকে যদি এটা আসে ফোর পয়েন্ট ফোর ওয়ান, তাহলে কত আসবে একুশ একুশ বিয়াল্লিশ আর চারে প্রায় ধরলাম ছেচল্লিশ, আমি ছেচল্লিশ ধরলাম, ঠিক আছে, পূর্ণ সংখ্যা ধরলাম ছেচল্লিশ, ভালো করে বুঝবে, আমি ধরলাম ছেচল্লিশ পার্সেন্ট। আমি এই এই যে পয়েন্টটাকে ইগনোর করে দিলাম, ইগনোর করে দিলাম, কেন ইগনোর করলাম? কারণ অপশান দেখো ডিফারেন্স আছে, কত কত ডিফারেন্স, চার হাজারের ডিফারেন্স, ভালো করে বুঝবে। আমি পয়েন্টটাকে ইগনোর করে দিলাম, এই পয়েন্টটাকে ধরলাম না, তাহলে কত ছেচল্লিশ পার্সেন্ট। ওকে, তাহলে ছেচল্লিশ পার্সেন্টের ভ্যালু কত বলেছে আমাকে? ছেচল্লিশ পার্সেন্টের ভ্যালু বলেছে এগারো হাজার একশো আটত্রিশ, ছেচল্লিশ পার্সেন্টের ভ্যালু বলেছে এগারো হাজার একশো আটত্রিশ। আমার কিসের ভ্যালু চেয়েছে ভালো করে বুঝবে, আমার কিসের ভ্যালু চেয়েছে, টোটাল অ্যামাউন্ট চেয়েছে। অ্যামাউন্ট মানে কি, দেখো প্রিন্সিপাল তো হান্ড্রেড হয়, প্রিন্সিপাল তো হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে অ্যামাউন্ট চেয়েছে মানে কি একশো ছেচল্লিশের ভ্যালু চেয়েছে, আমাকে একশো ছেচল্লিশের ভ্যালু চেয়েছে। এবার ভালো করে একটা জিনিস খেয়াল করো, ছেচল্লিশ পার্সেন্টের ভ্যালু আমার এইটা এগারো হাজার একশো আটত্রিশ। আচ্ছা তাহলে একশো ছেচল্লিশের ভ্যালু আমার চাই, তোমরা তো এটা এখান থেকে পরিষ্কারভাবে বুঝতে পারছো, একশো ছেচল্লিশটা এর তিন গুণের থেকে এর তিন গুণের থেকে একটু বেশি, তাহলে যেটা উত্তর হবে সেটাও এর তিন গুণের থেকে একটু বেশি হবে, এগারো হাজারের তিন গুণের থেকে একটু বেশি হবে, মানে তেত্রিশ হাজারের থেকে অবশ্যই একটু বেশি হবে। তার তেত্রিশ হাজার থেকে বেশি একটাই অপশন আছে, সেটা হচ্ছে অপশন বি। বলো আমার কতক্ষণ টাইম লাগলো?